আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখান থেকেই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুক জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও চাই আপনারা ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য এভাবেই সব সময় সেবাটা দিয়ে যেতে পারি। আর যারা যারা আমাদের চ্যানেলে সবসময় লাইক শেয়ার দিয়ে থাকেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও নতুন পাইছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। ফেসবুকে যারা পাইছেন পেজে একটু ফলো করে দিবেন। তো লাইক শেয়ার করে সাথেই থাকুন দর্শক। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি আমি প্রথমে। এটা হলো আমাদের ইয়াসিন মার্কেটের দক্ষিণে, কুমিল্লা ইয়াসিন মার্কেটের দক্ষিণে উনাইশার মৌজায়, প্লাস উনাইশার মৌজার পাশেই এটা লক্ষ্মীনগর মৌজা পড়ে গেছে। আমি যেখানটা আছি, যেখানে জায়গাটা আছে লক্ষ্মীনগর মৌজা। এই যে দেখেন ইপিজেড, আমি জুম করে দেখালাম, ইপিজেড থেকে বেশি দূরে নয়, তবে ইপিজেড গেট থেকে বর্তমানে এখানে আসতে দশ টাকা মাত্র ভাড়া লাগে। আর আপনারা অবশ্যই জানেন যে এখানে এখন আসলে ঘর তুললে ভাড়াটিয়ার জন্য কোনো টেনশন করতে হয় না। যারা দূর দূরান্তর আছেন এবং প্রবাসী ভাইয়েরা আছেন, যারা ইনভেস্ট করতে চাচ্ছেন চান, অবশ্যই নিঃসন্দেহে চিন্তা ভাবনা করতে পারেন, কেননা এখানে ভাড়া চলে এখন, যেহেতু আমাদের ইপিজেড কেন্দ্রিক জায়গা, যার কারণে ইপিজেডের ওয়ার্কারের জন্য আসলে ঘর করলেই ভাড়া চলে। তো গ্যাস ছাড়াই এখানে আড়াই হাজার টাকা করে ভাড়া চলে। তো এখানে চার শতক জায়গা আছে, আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে উনাইশারের যেই মেন রাস্তা আছে এবং আবহাওয়া অফিস আছে, আবহাওয়া অফিসের পূর্ব সাইডেই এখানে আমি এখন যেখানটায় ক্যামেরাটা ধরে রাখছি ঠিক এখানটাই জায়গাটা চার শতক জায়গা আছে। সরকারি জায়গা বাদ দিয়ে আপনাকে বুঝ দেওয়া হবে। আর সরকারি জায়গা যেটা আছে সামনে সেটা আপনি গাছগাছালি লাগালেন, সেটা হলো আলাদা হিসাব। তো এখানে চার শতকের জায়গা আছে, এটা লক্ষ্মীনগর মৌজায় পড়ছে, গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা বিশ লক্ষ টাকা আস্কিং রেট। তারপরে কথা বলার সুযোগ আছে, যদি কেউ আগ্রহী হন কথা বলে সুযোগ করে নিতে পারবেন। আর যে এইখানে পানি দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু আসলে মনে করবেন না যে পুকুর, এমনি কিন্তু জমিন আর কি, জমিন ছিল। তো আসলে এই যে ভরাট করে ফেলছে চারিদিক দিয়ে, যেমন বাড়ির কাজ চলতেছে, ভরাট করে ফেলছে, ভরাট করার কারণে এই জায়গাটা এখন নিচু হয়ে গেল, যার কারণে একটু পানি জমে গেছে।
আমি যদি এখানটায় দেখাই, দেখেন এখানেও বাড়ি আছে, এই জায়গাটার শেষ অংশে ওখানে বাড়ি আছে। আরও ভিতরেও দেখেন শেষ অংশে আমি ভিতরেও দেখাচ্ছি, ওদিক দিয়ে আরেক রাস্তা, যদিও ভিতরেও বাড়ি হয়ে গেছে। তা এখন বললাম না, আসলে এখানে ঘর করলে ভাড়া চলে। এই যে ভিতরে যে যেটা সবুজ টিন দেখতে পাচ্ছেন, ওখানেও কিন্তু ঘর করে মানুষ ভাড়া দিয়ে রাখছে, ভাড়া চলে। আর এটা তো মেন রোড, মেন রোডের পাশেই। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. যদি আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর যদি কেউ কথা বলতে আগ্রহী হন, আমার সাথে সন্ধ্যার পরে ফ্রি থাকি, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, ইমো আছে, কথা বলতে পারবেন। তো আমি এয়ার বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।